আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহাখালীতে একটা দার্সে বসেছিলাম, যেখানে আমাদের একজন উস্তাদ আমাদেরকে কিছু জিনিস শেখাচ্ছিলেন। তখন আমাদেরকে সূরা আলার কিছু কথা উনি বললেন যে আমরা দুনিয়ার ব্যাপারে অনেক বেশি সচেতন এবং আখিরাতের ব্যাপারে আমরা সচেতন না। উনি একটা কথা এইভাবে উল্লেখ করলেন যে আমাদের সবার দুনিয়া ঠিকঠাক, আখিরাত টুকটাক। দুনিয়া ঠিকঠাক, আখিরাত টুকটাক। মানে দুনিয়াতে ইনকাম করার জন্য, দুনিয়াতে ভালো মতো চলার জন্য, ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়ানোর জন্য, ভালো মতো খাওয়ার জন্য, ভালো মতো ঘোরার জন্য আমরা সব কিছু প্রিমিয়াম চাই, সব কিছু ভালো চাই, সব কিছু ঠিকঠাক মতো চাই। কিন্তু আখিরাতের বেলায় আসলে, পরকালের ব্যাপারে আসলে, মৃত্যুর পরবর্তী জীবনের ব্যাপারে আসলে আমরা আসলে টুকটাক, কোনো মতে হইলেই হইলো, নামাজ একটু পড়লাম, পড়লাম না, জুম্মার নামাজটা পড়লাম, একটু দান খয়রাত করলাম, এরকম। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আলাতে বলছেন যে আমরা আসলে দুনিয়াকে বেশি প্রাধান্য দিই, অথচ আখিরাত বহুগুণে উত্তম এবং স্থায়ী। এবং আমরা কিন্তু জানি যে দুনিয়াটা ক্ষণস্থায়ী, আমরা সবাই একদিন মারা যাব এবং আমাদের যত সম্পত্তি আছে এগুলো আমাদের আহাল পরিবার নিয়ে যাবে বা তারা ভোগ করবে। তো আমরা যা কাদের জন্য এত কিছু করছি, আমাদের বেশি বেশি উচিত দান করা, কিন্তু আমরা আসলে বেশি বেশি দান করি না। আমাদের বেশি বেশি উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা, আসলে আমরা করি না। আমরা জাস্ট টুকটাক ইবাদত করি, আর দুনিয়ার ব্যাপারে আমরা একেবারে সচেতন, ঠিকঠাক। দুনিয়ার ব্যাপারে আমাদেরকে কেউ ধোকা দিতে পারে না, আমরা একেবারে অ্যাক্টিভলি চিন্তা করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রকৃত জ্ঞানী ব্যক্তি সে যে আখিরাতকে প্রাধান্য দেয় দুনিয়ার থেকে। তো আমি আজকে বলবো, আমরা যারা দুনিয়া ঠিকঠাক করছি এবং আখিরাত টুকটাকভাবে করছি, তাদেরকে একটি সচেতনতার জন্য বলছি, আপনি আমার এই ভিডিওটি দেখে থাকলে একটিবারের জন্য আজকে হলেও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা চিন্তা করেন, কিছুটা ইবাদত করেন, কিছুটা গোপন দান করেন, কারোর সাথে সুন্দরভাবে ভালোভাবে কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য, মানুষকে সন্তুষ্টি করার জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এর প্রতিদান বহুগুণে বাড়িয়ে দিবেন, ইহকালে দিবেন এবং পরকালে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।